ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বরের কাছে সকলের জন্য শুভকামনা প্রার্থনা করে ঈশ্বর যেন আপনাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সর্বোপরি আপনাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। আমার এই মিস্টার কৈরি চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগতম। আমার এই চ্যানেলটিতে নিয়মিত জ্যোতিষ সম্পর্কে এবং আধ্যাত্মিকমূলক প্রেরণাদায়ক ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। আর বেশি বেশি করে শেয়ার করে অন্যকে ভিডিওটির গুরুত্ব সম্বন্ধে জানাতে সাহায্য করুন, যাতে প্রত্যেকে আমার এই ভিডিওর মাধ্যমে যৎসামান্য হলেও আপনার মাধ্যম দিয়ে তাদের জীবনের কিছুটা হলেও পরিবর্তন করতে পারে। মানুষ হয়ে মানুষের উপকার করাও কিন্তু ঈশ্বরের প্রতি শ্রদ্ধা জানানোর একটি অন্যতম প্রচেষ্টা। তাই এই প্রচেষ্টাকে ব্যর্থ হতে অবশ্যই দেবেন না। আজকের ভিডিওটির মাধ্যম দিয়ে বুধের গমনের কারণে কোন রাশির জাতকদের উত্থান পতন হতে পারে তা জেনে নেব। বুধের গোচরে কোন রাশির জন্য বুধ গ্রহ 7ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত সমস্যা তৈরি করতে পারে, অথবা বুধের গোচরে কোন রাশির জাতকদের জন্য খুব শুভ ফল দেবে সেটা জানবো এই ভিডিওটির মাধ্যমে। বিশেষ করে আপনার রাশি বা লগ্ন কীরূপ প্রতিক্রিয়া হতে পারে সেইটা জানবো এই ভিডিওটির মাধ্যম দিয়ে, এবং তার জন্য কী কী সতর্কবার্তা থাকবে, কী কী সতর্কতা নিয়ে চলতে হবে সেগুলো অবশ্যই জানাবো। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। জ্যোতিষ মতে আগামী মঙ্গলবার 7ই ফেব্রুয়ারি 2023 ধনুরাশি ছেড়ে বুধগ্রহ মকর রাশিতে প্রবেশ করেছে। রবি ইতিমধ্যেই মকর রাশিতে বিরাজমান। এমন পরিস্থিতিতে বুধাদিত্য নামে একটি রাজযোগও এই রাশিতে রবি ও বুধের সংমিশ্রণে তৈরি হয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মিথুন ও কন্যা রাশির অধিপতি বুধ হল বুদ্ধিমত্তা ও বক্তৃতার কারক গ্রহ। মকর রাশিতে বুধের গমনের কারণে এটি 12টি রাশির ওপর প্রভাব ফেলবে। তাই বুধের এই গমনের কারণে 12টি রাশির জাতকদের উপর উত্থান এবং পতন দুই হতে পারে। বুধ ট্রানজিট কর্মজীবন, অর্থ এবং বক্তৃতা বা বাক ক্ষমতাকে প্রভাবিত করে। তাই গ্রহ পরিবর্তনের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে বুধ, শুক্র এবং রবি এই গ্রহগুলি রাশি পরিবর্তন করবে। অন্যদিকে রবি ইতিমধ্যেই মকর রাশিতে উপস্থিত রয়েছে এবং 7ই ফেব্রুয়ারি 2023 তারিখে বুধ গ্রহটিও রাশি পরিবর্তন করেছে। এইভাবে শনির মকর রাশিতে বুধ এবং সূর্যের সংমিশ্রণে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, যা সমস্ত 12টি রাশিকে প্রভাবিত করবে। অন্যদিকে এই বুধাদিত্য যোগ বিশেষ করে 5টি রাশির জন্য অত্যন্ত শুভ ফল দিতে চলেছে, আর বাকি 7টি রাশিগুলোর কপালে একটু হলেও ভাঁজ পড়বে। তাহলে দেখে নিই আপনার রাশিতে কি পরিবর্তন আনতে চলেছে।
আপনার রাশি যদি তুলা রাশি হয় তাহলে বুধের গমনের কারণে তুলা রাশির জাতকরা বিপুল আর্থিক সুবিধা পেতে পারেন এই মাসটাতে। সম্পত্তি সংক্রান্ত যে কোনো বিষয়ের নিষ্পত্তি হবে, যা আপনার জন্য শুভ প্রমাণিত হবে। কোনো ভালো খবর শোনা যেতে পারে এই সময়। প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে যারা ব্যবসা বাণিজ্য করছেন। যারা শিক্ষার্থী আছেন তাদের পড়াশোনার প্রতি একাগ্রতা বাড়বে, মনোযোগ বাড়বে এবং সফলতাও তারা অর্জন করতে পারবেন এই সময়। এছাড়াও আত্মীয় স্বজনদের সাথে ভালো সম্পর্ক যাবে, সুখ বিনিময় হবে, গৃহ সুখ দেখা দেবে এবং ধনোপার্জনও বৃদ্ধি ঘটবে। এই ছিল আপনাদের বুধের গোচরের ফলাফল। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ফিরে আসবো আগামী দিনে এরমই কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়, ধন্যবাদ। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে।